নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, মাঘ মাস শুরু হয়ে গিয়েছে। আজকের পর্বে আমরা জানব এই মাঘ মাসে কি কি করবেন, কি কি খাবেন ও কি কি খাবেন না, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বাংলা পঞ্জিকা অনুযায়ী মকর সংক্রান্তি থেকেই পৌষ শেষ হয়ে শুরু হয়েছে মাঘ মাস। এই মাস পুণ্যস্নান, দান ও পূজা অর্চনার জন্য খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই মাসে সূর্যদেবতা, মা গঙ্গা ও শ্রীবিষ্ণুর পুজো করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় মাঘ মাসে নদীতে স্নান করলে পুণ্যলাভ হয়ে থাকে। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘ মাসে শ্রী হরি বিষ্ণু গঙ্গা স্নানে যতটা খুশি হন, পুজোয় ততটা খুশি হন না। কিংবদন্তি অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রদেব মাঘ মাসে গঙ্গায় স্নান করেছিলেন। এরপর তিনি অভিশাপ থেকে মুক্তি পান। এবার আমরা জেনে নেব মাঘ মাসে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। মাঘ মাসে কি কি করবেন? মাঘ মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এই সময় নদীতে ডুব দিয়ে স্নান করলে সমস্ত পাপ মুছে যায় বলে মনে করা হয়। কিন্তু বাড়ির সামনে গঙ্গা না থাকলে বাড়িতেই স্নানের জলে অল্প গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। স্নান করার সময় তিনবার গঙ্গা গঙ্গা উচ্চারণ করুন, এতেও গঙ্গা স্নানের পুণ্যফল লাভ করতে পারবেন। মাঘ মাসে ভোরবেলা স্নান সেরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এছাড়া নিয়মিত শ্রীকৃষ্ণের পুজো করুন, ভগবানের চরণে তুলসী ও ফুল অর্পণ করুন। এই মাসে প্রতিদিন মধুরাষ্টকম পাঠ করলে ঋণ ও গ্রহ ও বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। মাঘ মাসে তিল ও গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয় এবং স্বাস্থ্যও ভালো থাকে। এই মাসে পুজো, স্নান, দান, তিল ভোজন করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই মাসে অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, গীতা, গম, জল দান করা স্বর্ণ দান করার সমান মনে করা হয়। এতে শনির কুপ্রভাবও নষ্ট হয়। এই মাসে বিষ্ণু সহস্র নাম পাঠ, গীতা পাঠ করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায় এবং দাম্পত্য জীবন সুখের হয় এবং সন্তান নিয়ে কোনো সমস্যা থাকলে তা দূর হয়। মাঘ মাসে কি কি করবেন না? এই মাসে বেশি বেলা পর্যন্ত ঘুমোনো, স্নান না করা অশুভ। ব্রতপাঠ, আচার, জপ, তপস্যা, পুজো যদি করেন তাহলে এই মাসে কখনো মিথ্যে, কঠোর কথা ও হিংসা লোভ করবেন না। মাঘ মাসে আমিষ খাবার ও নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলুন। এই মাসে কিন্তু মূলো খাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।